আজ আমি সেলারি পেয়েছি। সেলারি পাওয়ার সাথে সাথেই আমি বাসায় চলে আসছি। 1 মিনিটের জন্য অপেক্ষা করিনি অফিসে। আমি বাসায় আসার সাথে সাথে আমি দৌড়ে আমার হাজব্যান্ডের কাছে গেছি। যাওয়ার পরে আমি আমার স্যালারির টাকাগুলো আমার হাজব্যান্ডের হাতে দিয়েছি। হাতে দেওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড বারবার জিজ্ঞেস করতেছিল যে এখানে কত টাকা আছে। আমি বলছি, তুমি গুনে দেখো না এখানে কত আছে। তারপর সে গুনে দেখলো যে ওখানে মাত্র 40,000 টাকা আছে। তারপর সে আমাকে জিজ্ঞেস করলো, তোমার স্যালারি তো 60,000 টাকা, তাহলে এখানে 40,000 কেন, আর 20,000 টাকা কই? আমার হাজব্যান্ডকে বললাম, দেখো 10,000 টাকা আমি হাত খরচের জন্য রেখেছি, আর 10,000 টাকা আমি আমার বাপ মায়ের জন্য রেখেছি। কথাটা শোনার সাথে সাথে আমার হাজব্যান্ড বলল, বাপ মার জন্য কিসের টাকা? বিয়ের পরে মেয়েদের আর বাপের বাড়ি বলতে কিছুই থাকে না, বাপ মা বলতে কিছুই থাকে না। কথাগুলো শোনার সাথে সাথে আমার বাপ মাকে দেওয়ার জন্য যে 10,000 টাকা রেখেছিলাম, ওই 10,000 টাকা আমার হাজব্যান্ডের হাতে দিই। ওই 10,000 টাকা পাওয়ার পরে আমার হাজব্যান্ড বলতেছে, তোমার আবার হাত খরচের কিসের টাকা? তোমার সমস্ত খরচের টাকাই তো আমি বহন করি, তোমার যাতায়াত ভাড়া, তোমার টিফিন বিল সবই তো আমি দিই, তাহলে আবার তোমার কিসের হাত খরচের টাকা? এই কথা শোনার সাথে সাথে আমি ওই 10,000 টাকাও আমার হাজব্যান্ডকে দিয়ে দিই। পরের দিন অফিসে যাওয়ার সময় আমি বিশাল একটা লিস্ট দৌড়িয়ে দিয়ে যাই আমার হাজব্যান্ডকে, কারণ আমি আমার বেতনের পুরো টাকাই তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। তারপরে অফিস থেকে ফেরার পথে আমি মার্কেটে চলে গেলাম। যাওয়ার পরে আমার কাছে কিছু টাকা ছিল, আমাকে যে হাত খরচা টাকা দিত ওইখান থেকে আমি অল্প অল্প করে গুছিয়ে কিছু টাকা রেখেছি। ওই টাকা দিয়ে আমি মার্কেট থেকে দুইটা শাড়ি নিয়ে এসেছি। শাড়ি দুইটা নিয়ে আমি আসার পরে আমার শাশুড়ির রুমে গেলাম। আমার শাশুড়ি মা শাড়ি দুইটা দেখে বলে, কি গো বৌমা, শাড়ি দুইটা তো একই রকমের, এক রকমের দুইটা শাড়ি দিয়ে কি করবা? আমি আমার শাশুড়ি মাকে বললাম, আম্মু এই শাড়ি দুইটা একটা আমার আম্মুর জন্য, একটা আপনার জন্য। আমার শাশুড়ি মা কথাটা শোনার সাথে সাথে সেও বলে উঠলো, বিয়ের পরে মেয়েদের বাপের বাড়ি বলতে কিছুই থাকে না, এত বাপের বাড়ি বাপের বাড়ি করো কিসের জন্য? বাপের বাড়ি যদি বেশি করো তাহলে কিন্তু তোমার সংসারে অশান্তি নেমে আসবে, আর এই বাপের বাড়ি বাড়ি করা বন্ধ করো। এই কথা শোনার পরে আমি চলে গেলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। ঠিক কিছুদিন পরেই আমার শাশুড়ি মা হাতে একটা শাড়ি নিয়ে আমার রুমে ঢুকছিল। আর শাড়িটা বেশ দামি ছিল। আমি জিজ্ঞেস করলাম, মা এই শাড়িটা কোথায় পেলেন? আমার শাশুড়ি মা বলল, আমার মেয়ের জামাই দিয়েছে শাড়িটা, দেখো তোমার সুন্দর না। তখন আমি বললাম, আহ মা কি করছেন, শাড়ি নিয়েছেন মেয়ের জামাই থেকে? মা বিয়ের পর তো মেয়েদের কোনো বাপের বাড়ি বলতে কিছু থাকে না, তাহলে আপনি কেন শাড়িটা নিয়েছেন? আপনার সংসারে তো অশান্তি লাগবে মা। কথাটা শোনার সাথে সাথে আমার শাশুড়ি মা মন খারাপ করে ওখান থেকে চলে গেল। পরের দিন আমার আব্বু চলে আসলো আমার বাড়িতে। তখন আমরা নাস্তা করতেছিলাম। নাস্তা করার ফাঁকে আমার আব্বুকে দেখে বসতে বললাম। আমার আব্বু হাসতে হাসতে এসে বলল, মা আমি তোদেরকে নিতে এসেছি, চল আমাদের বাড়িতে, সাথে জামাইকেও নিয়ে যাবি। আমি তো বুড়োই হয়ে গেছি, আর কতদিন বাঁচবো? আমার যে সয় সম্পত্তি আছে সবগুলো আমি তোর নামে লিখে দিতে চাই। আমি ওই কথা শোনার পরে আমার আব্বুকে বললাম, আব্বু তুমি চলে যাও, বিয়ের পরে মেয়েদের আর কোনো বাপের বাড়ি বলতে কিছুই থাকে না। এই কথা শোনার পরে আমার শাশুড়ি মা একটু লজ্জা পেল, আর আমার শাশুড়ি মা এসে আমার কাছে ক্ষমা চাইলো, বলল, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।